আমরা তোমার অবুঝ বান্দা, তোমার কাছে দুহাত তুলেছি। সকল আয়োজন তুমি কবুল করে নাও আল্লাহ, আমাদের সফরকে তুমি কবুল করে নাও আল্লাহ, আমাদের আয়োজনকে কবুল করে নাও। তোমার পথে জীবন বাজি, হয়তো শহীদ নয়তো গাজী। তোমার পথে জীবন বাজি, হয়তো শহীদ নয়তো গাজী। এই শপথে অটল মোরা, মোদের তুমি কবুল করে নাও। সকল আয়োজন তুমি কবুল করে নাও আল্লাহ, আমাদের আয়োজনকে কবুল করে নাও আল্লাহ, আমাদের সফরকে তুমি কবুল করে নাও। আমরা তোমার অবুঝ বান্দা, তোমার কাছে দুহাত তুলেছি। সকল আয়োজন তুমি কবুল করে নাও আল্লাহ, আমাদের সফরকে তুমি কবুল করে নাও আল্লাহ, আমাদের কুরবানিকে।